চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, গণপূর্ত অধিদপ্তরে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলে জানেন, আর যেখানে ছয়শো প্লাস লোক নেবে। এখন বিষয়টা হলো, এখানে মালি পদের একটা নিয়োগ আছে, এখানে মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, আপনারা সকলে জানতে চেয়েছেন যে ভাই মালি পদের আসলে কাজটা কি, কি কাজ করতে হবে। আর এখানে যে একটা অভিজ্ঞতার কথা বলছে যে বাগান কি বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাস, সেই ক্ষেত্রে কি এটা সে বিষয়ে জানতে চেয়েছেন। তাই আজকের ভিডিওতে আমি শর্টকাট বলে দেব এই পদের কাজ কি এবং এখানে আসলে এই পদের কিন্তু প্রমোশন আছে কিনা, পদোন্নতি আছে কিনা, আবেদনের নিয়মটা কিভাবে সঠিকভাবে আবেদন করবেন, আর এখানে পোস্টিংটা কোথায় হয় এবং বেতন আদি মিলে কত টাকা পাবেন প্রথম অবস্থায়, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে কিন্তু আলোচনা করবো। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে এই যে গণপূর্ত অধিদপ্তর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর মালি পদে বিশতম গ্রেড আঠারো জন লোক নেবে, একজন দুইজন না, আঠারো জন লোক নেবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখানে বলছে যে নারী পুরুষ উভয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করার এখানে সুযোগ রয়েছে। যেহেতু বিশতম একটা গ্রেডের চাকরি, মূলত এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি ভাই। সরকারি চাকরি যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা মূলত ভাই চতুর্থ শ্রেণীর একটা চাকরি। তাই যারা পরীক্ষা মানে আবেদন করবেন তারা বুঝে নেবেন, বিষয়টা ক্লিয়ার। এখন ভাই মালি পদের কাজ কি? মালি হলো আপনারা ছোটবেলা থেকে জানেন যে বাগান পরিচর্যার কাজে তারা নিয়োজিত থাকে, সকলে জানেন। একবারে যারা একবার ছোট থেকে আমরা যখন ক্লাস ওয়ান টু থেকে পড়ছি তখন মালিপদ নিয়ে আমরা কিন্তু জানি। এটা মূলত কাজ হলো অফিসের মধ্যে যে বাগান থাকে, যে ফুল গাছ লাগানো, সেগুলো পানি দেওয়া, বাগান পরিচর্যা করা, ঝাড়ু দেওয়া, পয় পরিষ্কার রাখা, অফিসের মধ্যে যে গাছপালা আছে সেগুলা যদি আবর্জনা হয় সেগুলো কেটে রাখা, এই ধরনের মূলত কাজ বাই করে। ছোট চাকরি একবারে, এই চাকরিতে কোনো প্রমোশন নাই, পদোন্নতি নাই। এখানে প্রথম অবস্থায় বেতন পাবেন হলো আপনার ষোলো হাজার সামথিং, যদি ওভার টাইম হয় সব মিলে হাজার বিশেক টাকা কিন্তু প্রথম অবস্থায় বেতন পাবেন। কিন্তু চাকরি মাগার সরকারি, পদোন্নতি মানে এখানে পেনশন, রিটায়ার্ড, এককালীন টাকা, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন আপনারা। বিষয়টা আশা করি ক্লিয়ার, ছোটভাবে আপনাদের বুঝাই দিলাম। এই ধরনের কাজ করতে হয়। এখানে আট ঘন্টা ডিউটি, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি। আর যদি আপনারা ডিউটি করেন বেশি অতিরিক্ত করলে ওভার টাইমের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখন পোস্টিং এর বিষয়টা বলছেন, তার আগে আমি একটু বলে দিই, এখানে আবেদন শুরু হলো, এটার আবেদনটা আমার হাতে নিয়োগটা রয়েছে, আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এটা আবেদন শুরু হলো এক দশ দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ, মানে এখানে সময় পাবেন এক মাস আবেদনের, কিন্তু পরীক্ষা হবে ডিসেম্বরে, এমসিকিউ পরীক্ষা হবে এখানে ভাই। হ্যাঁ, সেই এমসিকিউ লিখিত পরীক্ষা দুইটা পরীক্ষা হবে, পরীক্ষা হবে ঢাকাতে। বিষয়টা ক্লিয়ার। এখন যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের আবেদনগুলো একদম নির্ঝামেলা করে দেবো। দোকানে ঝামেলা এড়াতে টেলিটকের টাকা পেমেন্ট সবকিছু আমি করে দেবো। যারা আবেদন করতে চান তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে। ভাই অনেকে জিজ্ঞেস করছেন যে বিভাগীয় শহরে হবে কিনা, না, পরীক্ষাটা হবে ঢাকাতে। তাই ঢাকাতে যেহেতু পরীক্ষা পরীক্ষা হবে, তাই আপনারা যারা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন আছে যে ভাই আমি সাজেশনটা নিয়ে পড়বো, এখানে বিগত সালের প্রশ্ন সহ সমাধান সাজেশন রয়েছে, যেহেতু ডিসেম্বরে পরীক্ষা হবে সময়টা বেশি একটা নাই, তারা যারা সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার, বিষয়টা সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই পড়তে হবে, পড়া ছাড়া ভাই বিকল্প নাই। এখানে প্রশ্ন অনেক হার্ড হয়, আবার বলতেছি ভাই প্রশ্ন অনেক হার্ড হয়, সেক্ষেত্রে আপনাদের বলবো একটু ভালোভাবে যদি পড়াশোনা করেন হবে, পড়াশোনা না করলে ভাই হবে না। মেনটা ক্লিয়ার, বিষয়টা ক্লিয়ার, পড়াশোনা করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন, কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন। আর এখানে ডিউটি ও এখানে মানে পোস্টিংটা বিষয় নিয়ে আলোচনা করি। হেড অফিস, আঞ্চলিক অফিস, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা, এখানে মূলত পোস্টিং হবে। আবারও বলতেছি, হেড অফিস, আঞ্চলিক অফিস, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং কর্তৃপক্ষ যেখানে পাঠাবে, যেখানে পোস্টিং দেবে, সেখানে আপনাদের কিন্তু চাকরি করতে হবে। আপনার মন মতো আপনার চাকরি করতে পারবেন না। বিষয়টা ক্লিয়ার। এক হিসাবে যারা পড়াশোনা কম আছেন, অষ্টম শ্রেণী পাশ আছেন, তাদের জন্য চাকরিটা পারফেক্ট, নির্ঝামেলা চাকরি, ভালো চাকরি তাদের জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।